ব্রিটেনে দুই হাজার ছাব্বিশের মে মাসে হবে স্থানীয় সরকার নির্বাচন। ইতিমধ্যে বিভিন্ন দল থেকে মনোনয়ন প্রক্রিয়া শুরু হয়েছে। আসন্ন স্থানীয় নির্বাচনে আগ্রহী হচ্ছেন ব্রিটিশ বাংলাদেশিরা। মূল ধারার রাজনৈতিক দলের হয়ে এবং স্বতন্ত্র প্রার্থী হিসেবে অনেকেই নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। সলমান মিয়ার ক্যামেরায় যুক্তরাজ্যের বার্মিংহাম থেকে আব্দুল আহাদ সুমনের রিপোর্ট।
জনসংখ্যার দিক থেকে ইউরোপের সবচেয়ে বড় সিটি কাউন্সিল বার্মিংহাম। আগামী স্থানীয় সরকার নির্বাচনে এখানকার স্মলিথ ওয়ার্ডে লেবার পার্টি থেকে কাউন্সিলর প্রার্থী মনোনীত হয়েছেন ব্রিটিশ বাংলাদেশি বংশোদ্ভূত শাহনাজ আহমেদ। রোববার বার্মিংহামের বাঙ্কোটিং হলে সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিক প্রচার শুরু করেন তিনি।
তো আপনার সকলের সাপোর্টের লগে আমি আমরা বাঙালি কমিউনিটিরে ইনশাল্লাহ আগুয়াইমু, আমরা ইউথ সার্ভিস আগুয়াইমু, আর আমরা মহিলা মানুষের job opportunities and skills and training আমি ক্রিয়েট করবো।
So I would urge the community here and the and her ward members to come out and support her and uh, get her elected for twenty twenty-six.
ব্রিটেনের দ্বিতীয় বৃহত্তম বাঙালি অধ্যুষিত শহর বার্মিংহাম সিটি কাউন্সিলে বাঙালি কাউন্সিলর তিনজন। আরও বেশি প্রতিনিধিত্ব থাকা প্রয়োজন বলে মনে করেন অনেকে। সংবাদ সম্মেলনে শাহনাজ আহমদকে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড অভিজ্ঞ ও লেবার পার্টির যোগ্য প্রার্থী হিসেবে উল্লেখ করা হয়।
And she is an, a brilliant community activist uh, and, and frankly a brilliant woman.
Uh, and importantly, when she becomes a councillor representing the people of Small Heath, she's gonna be a strong voice for Small Heath, and she's gonna be a strong voice for the British Bangladeshi community in the council house.
বার্মিংহামের স্থানীয় নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আলোচনায় আসছে আব্দুল মঈন চৌধুরী সুমন ও অ্যাকাউন্টেন্ট তাজউদ্দিন সহ আরও কয়েকজনের নাম। কাউন্সিলর সাদিক মিয়া শমসুর সঞ্চালনায় অনুষ্ঠানে British M P Jess Phillips, councillor Wasim Jafar M B E সহ স্থানীয় প্রিন্ট মিডিয়া ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। বার্মিংহাম থেকে আব্দুল আহাদ সুমন, চ্যানেল আই.